আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর three piece কালেকশন। যদিও এখন আমাদের আসলে দেশের পরিস্থিতিটা খুবই খারাপ, যার কারণে আমরা এখনও ডেলিভারি সিস্টেমটা অফ রেখেছি, অর্ডার নেওয়াটা মোটামুটি অফ আছে। তো আর বিশেষ করে আমাদের কার্যক্রম মেসেঞ্জারে আমরা মূলত করি। তো যেহেতু এখন ফেসবুক মেসেঞ্জার এগুলো বন্ধ আছে, যার কারণে আমরা কাজ এখন একদমই করতে পারি না বললেই চলে। তো তারপরেও আমি চেষ্টা করেছি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসার জন্য। আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে প্রতিদিনই যেন অ্যাক্টিভ থাকতে পারি সেটার জন্য। তো এই জন্য আজকে আমি আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর three piece কালেকশন নিয়ে এসেছি। এগুলো রেডি করা নেই, এগুলো আনস্টিচ, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর ব্লক প্রিন্ট করা, এত দারুণ কালেকশন। আর এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনি পরতে অনেক আরামদায়ক। কিছু সুন্দর সুন্দর three piece, কোয়ালিটি অনেক ভালো। তো এই টাইপের থ্রি পিসগুলো যারা পছন্দ করেন, যারা এই টাইপের ড্রেসগুলো পরতে কমফোর্ট ফিল করেন, যদিও এগুলো কমফোর্টেবলই, কারণ আসলে কমফোর্টেবল dress মানেই তো কটন dress, তাই না? তো এগুলো যেহেতু 100% কটন dress, তো আর কালারগুলো দেখেন খুবই সুন্দর, একদম স্নিগ্ধ একটা কালার, খুব প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, মানানসই, যে কোনো এইজের আপুদের জন্যই বেস্ট। সো এই টাইপের ড্রেসগুলো যারা পছন্দ করেন, যারা এগুলো অর্ডার করতে চান, তারা স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করলেও যদিও এখন আমরা অর্ডারটা নিচ্ছি না, তো দেশের পরিস্থিতিটা আর একটু স্বাভাবিক হোক ইনশাল্লাহ, তখন এগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর আপনারা যারা নিতে চান, যাদের পছন্দ হয়, তারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। আর সেটা তো আছেই। আর তাছাড়া আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যখন পরিস্থিতি নর্মাল হবে তখন ইনশাল্লাহ এগুলো আমরা আবার ডেলিভারি দেব। খুব সুন্দর কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এগুলো পরে অনেক আরাম পাবেন, এইটা শিওর যে আপনারা পরে একদমই মানে খুব আরাম পাবেন। এই গরমে দিয়ে আসলে এই ধরনের dress ছাড়া চলেই না। বাহিরে বের হবেন বা কোথাও যাবেন, এই ধরনের ড্রেসই কিন্তু লাগে। গর্জিয়াস ড্রেসগুলো এই গরমে পরা যায় না। পার্টি বা বিয়ে ছাড়া তো গর্জিয়াস ড্রেসগুলো পরা এখন সত্যি খুবই কষ্টকর। পার্টি বা বিয়েতে হয়তো গর্জিয়াস dress পরতে হয়, বাট নর্মালি বেড়াতে গেলে কিন্তু এই ধরনের ড্রেসের জড়ি নেই। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ, আর যারা পরিস্থিতি নর্মাল হলে ফেসবুক খুললে আমার ভিডিওগুলো দেখবেন, তারা অবশ্যই একটু আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়া একটু শেয়ার করে দিবেন।
কারণ আসলে সত্যি আমিও খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি যে সব কিছু এভাবে বন্ধ আর দেশের এই পরিস্থিতি, ভিডিও বানাতে নিজের কাছেই খুবই খারাপ লাগে। তারপরও বানালাম যে যেহেতু এইটা আমার বিজনেস, তো আমাকে তো ভিডিও বানাতেই হয়, যার কারণে আমি আপনাদের জন্য বারবারই ভিডিওগুলো নিয়ে আসি। কম হয়তো আগের মতো ভিডিও করতে পারি না, বাট চেষ্টা করি। সো ভিউয়ার্স, সবাই আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, সব প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।